আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে মেরাজে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। প্রিয় ভাইয়েরা, যখন কোনো মানুষ দুনিয়ার বুক থেকে চলে যায়, এই মানুষের রুহুটাকে নেওয়ার জন্য যদি সে মুমিন হয়, হজরতে আজরাইল আলাইহিস সালাম সহ পুত পবিত্র অবস্থায়, সাদা দবদবে পোশাক পরিহিত অবস্থায় সহস্র, হাজার হাজার ফেরেশতা তার সাথে আসে। এই রুহুটাকে নিয়ে উপরের দিকে ওঠানো হয়। এই রুহু নিয়ে যখন যাওয়া হয়, যাইতে যাইতে পথিমধ্যে দেখা হয়ে যায় অন্যান্য ফেরেশতাদের সঙ্গে। অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করে, এই পবিত্র রুহু কার? প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে ষষ্ঠ, সপ্তম আসমানের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা কী করেন, এই পবিত্র রুহুটাকে ইল্লিনের মধ্যে রেখে দেন। সুবহানাল্লাহ। ইল্লিনে রেখে দেওয়ার পরেই, ইল্লিনে এন্ট্রি করার পরে ওই রুহুটাকে নিয়ে এসে আবার এর মধ্যেই মানুষরা কি করে, তাকে কবরস্থ করার জন্য কবরে রাখে, ওই রুহুটাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কোনো যদি কাফির বান্দা দুনিয়ার মুখ থেকে চলে যায়, তার রুহুটা উপরে উঠানো হয়, দুর্গন্ধযুক্ত বিকট চেহারা বিশিষ্ট হয়ে হযরত আজরাইল আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলার তরফ থেকেই ফেরেশতা আসে, কিন্তু অবস্থা খারাপ, দুর্গন্ধযুক্ত বিকট চেহারা। এই রুহুটাকে যখন প্রথম আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, অন্যান্য ফেরেশতাদের সঙ্গে দেখা হয়, ফেরেশতারা বলে, এই পাপাত্মা, এই দুর্গন্ধযুক্ত আত্মা কার? আজরাইল আলাইহিস সালাম বলে, তার বাপের নাম করে বলে, অমুকের পুত্র অমুকের। তখন প্রথম আসমানে গেট খোলা হয় না। আল্লাহ তাআলা বলেন যে তাকে কোথায় নিয়ে যা রাখো, হ্যাঁ, সিজ্জিনের মধ্যে রাখো। সিজ্জিন কোথায়? সাতবক জমিনের নিচে সিজ্জিন। তাহলে রসুল